জগতে সাধু চোরের জন্ম দেওয়া যায়, চিটিংবাজের জন্ম দেওয়া যায়, মাস্টারের জন্ম দেওয়া যায়, ডাক্তারের জন্ম দেওয়া যায়, সাধুর জন্ম সব মায়েরা দিতে পারবে না। তাহলে তো সবাই সাধু হয়ে যেত, সবাই ভক্ত হয়ে যেত, সবাই বৈষ্ণব হয়ে যেত। মানুষের চোর হয়ে যায়, চিটিংবাজ হয়ে যায়, কেউ ভক্ত হতে চায় না। কেন? অনেকে আমায় বলে, দাদা যারা সাধুর বেশ ধরে চুরি করে, আমি কেন ধরে জানো? সাধুর বেশ ধরলে মারের ভয় কম থাকে। মানুষ জানে সাধুর বেশ ধরলে কেউ গায়ে হাত তোলে না। সাধুত্বের ক্ষমতা কি? ধুলাগড় টোল ট্যাক্সে যারা টাকা নেয় হাতে তালি দিয়ে, ওদেরকে মাসি বলে। হ্যাঁ, সকল গাড়ির ড্রাইভারের কাছে ধাক্কা দিয়ে দেয়, দে পয়সা, দে পয়সা দে। কিন্তু আমাদের গাড়িতে কোনো সাইনবোর্ড নেই, কিন্তু সামনে আমরা বসে থাকি, আমার দল বসে থাকে, শিখল কোলে আছে, আমি সামনে বসা, যেই কাঁচটা খুললাম এরম করে কিন্তু টাকা চায় না, বলে হরে কৃষ্ণ। কেন? তিলকের জন্য। 10 টাকা দিলে কি আমার কমে যাবে? কমবে না। তিলকের সম্মান। যে নপুংসক হয়েছে, যে জীবনে কোনো সুখ ভোগ করতে পারল না, যাকে আপনারা হিজড়ে বলেন, নপুংসক বলছি আমি, যে নপুংসক হয়ে জন্ম নিয়েছে, যে জীবনে সুখ ভোগ করতে পারল না, সে পর্যন্ত হরে কৃষ্ণ বলে। যারা আমেরিকার থেকে মায়াপুর ইস্কনে এসছে, হরে কৃষ্ণ বলতে পারে না, বলে হরে কৃষ্ণ, উচ্চারণ হয় না, তারা বলে, কিন্তু আমি পারি, আমি বলি না। তিলক শুধুমাত্র কৃষ্ণ ভক্তির পরিচয় নয়, তিলক দেশভক্তির পরিচয়। মুর্শিদাবাদে কীর্তনে গিয়ে এক মুসলমান ভাই আমাকে প্রশ্ন করছিলেন, দাদা আমি বলুন, বলে আপনার কীর্তন আমি ইউটিউবে প্রায় শুনি। আমি বাহ, খুব ভালো। আচ্ছা এই তিলকটা কালো করেছেন কেন? আমি বলি, তোমার সমস্যা কিসে? কালো পর্ব, লাল পর্ব, নীল পর্ব, আমার হ্যাঁ কিছু বাঙালিও আছে এইরকম। আমি মালা পরলাম, ওদের হিংসে হচ্ছে। ওরে আমি পরলাম তো তোমাদের কি? হ্যাঁ আমি পরলাম মালা, ওদের বেঁধে গেল জ্বালা। আমি ভগবানের মন্দির করলাম 30 লক্ষ টাকা দিয়ে, ওদের জ্বালা হচ্ছে, এত বড় মন্দির করছে। আরে আমি তো মন্দির করছি, তোমাদের সমস্যা কিসে? ই বড় যন্ত্রণা, নিজে খেটিয়ে কর্ম তাও জ্বালা, কর্ম না বলে তুই কি করতে কীর্তন করিস, সেটা বাড়ি করতে পারলি নি তাও জ্বালা। তাহলে কি মরিয়ে যাবো জলে ঝাঁপ দিয়ে পড়ে? হ্যাঁ তাও তো মাকে কথা শোনাবে, তোমার ছেলে মরিয়ে গেল, কিছু একটা দোষ করেছিল, দেখেছ?
মরেও শান্তি নাই, মানে কাঠি ঠিক দিয়ে যাচ্ছে। আমি বললাম তা ভাই তোমার সমস্যা কিসে? বলে আমার সমস্যা না, আসলে কি একটা প্রশ্ন আছে। বলো। মানে বলছিলাম মানে আপনারটা কালো, কদিন আগে আমাদের পাড়ায় কীর্তন হয়ে গেল, যত কীর্তনিয়া এসেছিল ওদেরটা দেখি সাদা। তারপরে বলে আমাদের হিন্দু পাড়ায় পাশে কদিন আগে বৃন্দাবন থেকে ভাগবত পাঠক এসেছিল, তারটা আবার হলুদ। মানে এত রকমের কেন? বললাম পেয়ারা চেনো? বলে হ্যাঁ। কত রকম দেখেছো? বলে পেয়ারা আবার কত রকম কি? পেয়ারা তো পেয়ারা, আম হলে হলে ভাগ থাকে, ল্যাংড়া ফজলি মানে কি সব আছে সব। ল্যাংড়া মানে কি বলো? খোড়া, খোড়া 300 টাকা কেজি। ভাগ্যিস ভালো হয়নি, লোক কিনতেই পারতো না। খোড়ার দাম 300। বলে দাদা পেয়ারা বলছে। বলে পেয়ারা তিন রকমের হয় জানো ভাই? বলে হ্যাঁ তিন রকম। বলে এদিকেও পাওয়া যায়। বলে না না আমাদের মুর্শিদাবাদে। বলে যায় যায় খোঁজ নাও যায়। কিরকম? একটা কষা, একটা ডাঁসা, একটা পাকা। বলে ও একই পেয়ারা তিনটে রূপ। ওই ঠিক লাইনে যাচ্ছ, লাইনে যাচ্ছ। ওই যে প্রথমে যে সাদা বলছিলে না, সবে ধরেছে, কষা আছে। বলে ও, তারপর যে কালো দেখছো, ডাঁসা আছে, খেতে খুব ভালো। এখন পেকে যাবে না, ওই যে হলুদ বললে, ওই যে হলুদটা পেকে একবারে হলুদ হয়ে গেছে বৃন্দাবন। বলে এত রকম ভাগ আছে, তাহলে বাকিটা জানতে গেলে সনাতন ধর্ম গ্রহণ করতে হবে, তাহলে বাকিটা বলবো, নাহলে বলবো নি। ঘরের খেয়ে এর থেকে বেশি বলা যাবে না। সব সময়ের জন্য মনে রাখবেন, সনাতন ধর্মের মানুষ গোটা বিশ্বকে শিক্ষা দিয়েছে সারা জীবন। হ্যাঁ, দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।